সূচনাটাও হারাম কোনো ব্যাগ নারীর দিকে তাকিয়ে থাকা হারাম হওয়ার কথা ছিল না কিন্তু যেহেতু এই তাকানোটা এক সময় জিনার দিকে নিতে পারে তাই তাকানোটা কেউ হারাম করেছে কে আর নাদার এই দৃষ্টিটা বড় ভয়ঙ্কর আল্লাহ হাবিবসা ইসলাম বলেছেন আর নাদার সাহামুন মাসমুমুন মিন্সি এই দৃষ্টি লাগামহীন দৃষ্টি শয়তানের বিষ মাখানো তীরবানের মধ্যে থেকে একটা ভয়ঙ্কর তীস এই তীর দিয়ে শয়তান যুবকদেরকে কাবু করে ফেলে ডাইরেক্টলি শারীরিক সম্পর্কের দিকে কেউ যায় না প্রথমে বদ নজর প্রথমে কি কথা কয় না গলার সাউন্ড এখন কমে আসছে এখন বিপরীতে ঘা পড়তেছে তো এখন আর সাউন্ড নাই প্রথমে শুরু হয় কি দিয়ে বদনজর নজর লাগামহীন নজর তারপরে মুচকি হাসির বিতরণ চোখে চোখে কথা হয় আছে না নাই হাসি বিতরণ হয় মোবাইল নাম্বার আদান প্রদান হয় ফেসবুকের আইডি শেয়ার হয় তারপরে রাত জেগে কম্বলের নিচে চ্যাটিং ফ্যাটিং আসে না নাই তারপরে চলে চলে আসে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ব্যাহ দিবস এক কিনা দেখছেন ধাপগুলো দেখছেন স্টেপ স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ আরামের দিকে যায় এরপর অবৈধ দৈহিক সম্পর্কের দিকে যায় আল্লাহ গজব থেকে তুমি আমার ছেলেদেরকে বাঁচাও আমার দেশের মেয়েদের বাঁচাও চিল্লা পড়ে না আমিন তাহলে শুরু হয়েছিল কি দিয়ে কি নজর কি নজর বদ নজর এটা দিয়ে শুরু জিনা দিয়ে শেষ এই জন্য ইসলাম বলে মোকাবদামতুল হারামে হারাম মা ইউর ইলাল হারাম ফাহুয়া হারাম যেটা হারামের দিকে তোমাকে ধীরে ধীরে গ্রাজুয়ালি পৌঁছে দিবে ওটাকেও হারাম ঘোষণা করেছে কে এই জন্য বিশ্বি সাইজ তেমন মেয়ের জামাতা সায়েদ না আলী রাদি আল্লাহ চালান হুকে বলেছেন আলি খবরদার লা টুত বে আইন নাজারা এক নজর যদি ভুল করে কোনো নারীর চেহার দিকে তোমার পরে যায় খবরদার দ্বিতীয় নজর দিও উলা।

নারীকেও একই কথা বললেন কল্লিল মিন ও নারীরা তোমরাও চোখ নামাও নজরকে ঠিক করো এই বদনজর সব সর্বনাশের মূল জোরে বলেন ঠিক কিরা এখান থেকেই ধীরে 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 অবৈধ দৈহিক সম্পর্কের দিকে যায় এজন্য এই বদনজরটারও হারাম ঘোষণা করেছে কে আমাদের দেশে আর একটা সিস্টেম আছে হিলাবি আছে না নাই হিলাবি কালিয়ার হাতে এমন হয় নাই না এলাকাতে আছে ভয়ঙ্কর আর তলাকাল বা বাইনু বাইনুনা যখন হয়ে যায় কমপ্লিটলি ডিভোর্স কোনো সম্পর্ক নেই তখন ওই স্ত্রীকে যদি আবার ফিরে আনতে হয় ইসলামের নিয়ম হচ্ছে আরেক জায়গায় হাত্তা তানকে হাজাউজান যান গায়রা আরেক জায়গায় বিয়ে হবে নরমাল প্রসেসে কোনো কারণে তাদের ডিভোর্স হবে তখন আগের স্বামী স্ত্রীকে আনতে পারবে এটারে অনেকে কৌশল করে বিয়ের পরে একজন বুড়া মানুষের সাথে বিয়ে দেয়

আমার দোয়া কবুল হয় না কিন্তু দোয়া কবুলের সব চাইতে বড় শর্ত হলো হালাল ইনকাম ঠিক কিনা হালাল উপার্জন ছাড়া যদি দোয়া করেন কবুল হবে হারাম কিছু খেয়ে যদি আপনার দেহটারে বর্ধনশীল করেন এই দেহ জান্নাতে ঢুকবে লাইয়াত খুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম হারাম দিয়ে বর্ধিষ্ণু যে দেহ এই দেহ কোনোদিন আল্লাহর জান্নাতে ঢুকবে না চিল্লায় বলেন ঠিক কিনা ইন্নাল্লাহা তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করে না এক লোক কাবার চার দিকে কাঁদতে কাঁদতে বেহুশ ইয়ারব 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 বলে বলে কাঁদতেছে সাহাবারা দেখে বললো সর্বনাশ আজকের দিনে সব সবাব তো এই লোক নিয়ে যাবে তার চেয়ে বেশি সবাব তো কেউই কামাই করতে পারলো না আল্লাহ হাবিব ইসলাম বললেন ও মতো আমু হারাম ও যা খায় ওটা হারাম খায় ও মাল বাসু হারাম ও যা পরে হারামটাকে দিয়ে কেনা ড্রেস আপ ও হদিয়া বেল ওর দেখোটা বড় হয়েছে গরদিষ্ণু হয়েছে হারাম খে আনায়ুস্তা যা বোলা কেন আল্লাহ তার দোয়া কাবুল করবে ক শিনকালেও তার দোয়া আল্লাহ আর সে পৌঁছবে না চিল্লা বলেন ঠিক কিরা এজন্য দোয়া যদি আল্লাহর কাছে মাকবুল করতে চান আপনার দোয়া যদি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাতে চান হালাল খাওয়ার দরকার আছে না নাই জিহাদের ময়দানে এক সাহাবা সর্বপ্রথম তীর মেরেছেন নাম কি জানেন সাদ বিন আবি আকাস রাদিয়াল্লাহু তাআলা আন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইয়া রাসূলুল্লাহ উদ আল্লাহ আইয়া জালানি মুস্তাজাব আদ-দাওয়া নবী হে আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমারে মুস্তাজাব আদ-দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় বলেন আবুদ্দা আবহাওয়া মানে এমন লোক যে দোয়া করলে কবুল আল্লাহর হাবিব সাহেলাম উত্তরে কি বলছিলেন শুনবেন শুনবেন সবাই আল্লাহর হাবিব সাহায্য বললেন আমাকে তাকুন মুস্তা আবুদ্দা আওয়া

আপনার জন্য হারাম আমার জন্য হারাম না না আপনার জন্য হারাম আমার জন্য হিংসা করা হালাল না হারাম এই হিংসা যদি আমার নানা ভাই করে হালাল না হারাম আমি যদি করি বাইতুল মোকারমের ইমাম যদি করে শুধু কাবা ঘরের ইমাম সাহেব হিংসা করতে পারবে হ্যাঁ পারবে হালাল সবার জন্য হালাল হারাম সবার জন্য হারাম বলেন তো বুঝে শুনে উত্তর দিয়ে প্যান্ট শার্ট পরা হালাল না হারাম কথা কন আরো জোরে দুই দল নাকি এক দল সবাই বলেন হালাল না হারাম প্যান্ট শার্ট পরা এটা হালাল শুধু আপনার জন্য নাকি আমার জন্য হারাম না প্যান্ট শার্ট পরা আমার জন্য হালাল

রাসুলাল্লাহ এই মহিলাটা অনেক বড় বংশের মেয়ে আপনি মাফ করে দেন আপনি হাত কেটে দিয়ে না চুরি করলে কি করতে হয় জানেন না বোধহয় নিয়মটা না হ্যাঁ গভর্নমেন্ট দ অফারেডি শুড কাট ডাউন হিস রাইট হ্যান্ড চুরি করলে হাত কেটে দাও এটা ইসলামের বিধান আল্লাহর হাবিবের সবাই বললেন সুল্লাহ এই মেয়ের হাত কেটে দিয়েন না আল্লাহর হাবিব সায়ে স্লাম বললেন খবরদার আল্লাহর বিধানের ক্ষেত্রে আমার সুপারিশ করার স্পর্ধা দেখিও না লা আনা ফাসি মাহাম্মাদিন শরকত লা কচা মো হাম্মাদুন ইয়া দাহা গোত্রের মেয়ে কেন আমার কলিজার টুকরা নয়নের পুটলি ফাতেমাও যদি চুরি করে ফাতেমার হাত কেটে দিতে আমি এক সেকেন্ড দেরি করবো কারণ এটা আল্লাহর আইন বিধানসভার জন্য সমান অন্যায় করলে

ইকাল ইন দা আইজ অফ কো ইন দা আইজ অফ ইসলাম ইসলামের দৃষ্টিতে সবাই সমান এখানে আলাদা নাই ছেলে আবু শাহামা নাবিজ খেতে যে এটা মদের মতো হয়ে গিয়েছিল আমার ইবনালা আ সরাদি আল্লাহ তালা আনহু ওনাকে মদ খাওয়ার শাস্তি দিয়েছিলেন আসিবে ফিরে যখন আসলো অমরে ফারক বললেন না তুমি আমার ছেলে কেন খাইলা এজন্য আমার পক্ষ থেকে আরো আসিবেদ হ্যাঁ আইন সবার জন্য সমান চিল্লায় বলেন ঠিক কি এখানে কোনো ডুপ্লিমেসি করার সুযোগ পার্শিয়ালিটি করার কোনো সুযোগ আইন সবার জন্য সমান আল হালা আল হালা আল উনলিল জ্যামি হারাম হারাম উনলিল জামিস আল হালা আলু বাই والحرام بيين وبينهما امور مشتبهات لا يعلمهن كثير من الناس حلال সুস্পষ্ট হারাম সুস্পষ্ট কোনটা হালাল আল্লাহ বলেছেন কোনটা হারাম বলেছেন আর কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ কিছু বলেন নাই তার মানে আমরা माफ হয়ে গেছে ওগুলা সুবহানাল্লাহ বলেন রহমাতান লাকুম গায়রান নিসিয়ান যেগুলা ব্যাপার আল্লাহ চুপ থেকেছেন আমাদের উপর রহমত দেখাইতে যে চুপ থেকেছেন এgene নিয়ে খোঁচা খুশি করলে গুতাগীতি করলে আমাদের উপরে ঝামেলা করবে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম বলেছেন ফা ইননা মা আহলাকাল্লাযী দুইটা কারণে সবচেয়ে বেশি ধ্বংস হয়েছে নাম্বার ওয়ান বেশি প্রশ্ন করার কারণে কি করার কারণে জানার জন্য প্রশ্ন ঠেকানোর জন্য প্রশ্ন ফেতনা বাজানোর জন্য আমাদের প্রশ্ন আছে না নাই না প্রশ্ন করবেন শুধু জানার জন্য ধ্বংস হওয়ার দুই নাম্বার কারণ ফাইন্নামা আহলাকাল্লাযীনা মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলিহিম ওয়া ইখতিলাফুহুম আলা আমবিয়াইহিম নবীদের ব্যাপারে ইখতিলাফ করেছে তারা আমাদের সমাজে ইখতিলাফ আছে না নাই দলাদলি আছে না নাই এই দলাদলি করা যাবে না দলাদলি করা যাবে না আমরা দলাদলি চাই না ঐক্য চাই এই আপনাদের গলার আওয়াজ আওয়াজ করে বলেন দলাদলি চাই নাকি ঐক্য চাই হালাল চাই নাকি হারাম চাই তবে জীবন বাঁচানোর জন্য হারাম খাওয়া যায় হ্যাঁ যতটুকু না হইলে না আমাকে যদি প্রশ্ন করেন হুজুর মদ খাওয়া যায় উত্তর হচ্ছে না হারাম কিন্তু একজন যদি বলে হুজুর আমি তৃষ্ণায় গলা ফেটে যায় তিন দিন ধরে এক ফোঁটা পানি গলা দিয়ে পরে নাই মরুভূমির মাঝখানে দেখলাম এক বোতল লেখা অ্যালকোহল মদ খাওয়া যাবে তখন উত্তর হচ্ছে যাবে যতটুকু খাইলে আপনার জান বেঁচে যাবে সুযোগ পায় গট করে পুরোটা খাইতে পারবেন না ঠিক না এই জন্য বিষয় ইসলাম দোয়া করতে না আল্লাহ হম ফিনিম বে হালালি কান হারামিক নিনি বে আম্মান সেবাঘ আল্লাহ তুমি হারাম বাদ দিয়ে হালালকে আমার জন্য যথেষ্ট করে নাও আমরা পড়ি আমিন আর তুমি ছাড়া কারো কাছে যেন আমার ফরিয়াদ করতে না হয় আমাকে তুমি কি বানিয়ে দাও চিল্লায় পড়ে না আমিন এই দোয়াটা কে রেকর্ড হইছে মুখস্থ করে নেবেন আই রিপিট আমি আবারো বলছি আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আঘ্নিনি বিফাদলিকা আম্মা সিওয়াক আমরা হালাল অবলম্বনের চেষ্টা করব হালাল খাওয়ার চেষ্টা করব সব সময় এই দোয়াটা পড়ব রাজি আছেন তো হারামের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক আওয়াজ করে বলেন হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা হালালকে বলবো ইয়াস আর হারামকে বলবো আওয়াজ করে উত্তর দেন হালালকে কি বলবো